ডক্টর জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, বুক অব সালাহ, হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন চার রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন তিন রাকাত, তার মানে আট যোগ তিন। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফিস সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত, কেউ তেরো রাকাত, কেউ উনিশ রাকাত, কেউ তেইশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ আবার উনচল্লিশ রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন বিশ রাকাত। কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে এক রাকাত, আর আমি আগেও বলেছি, সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো বাহাত্তর, খণ্ড নম্বর এক, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে দুই রাকাত, পরের এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর। আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত আট রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন আট রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন।